শসা আর ছোলার ডালের এই যে একটা দারুণ স্বাদের তরকারি, এই তরকারিটা কিভাবে আমি রান্না করলাম আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আসুন তাহলে শুরু করি। Rubi kitchen twenty four with village ফুডে আপনাদের আবার একবার স্বাগত জানিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো আজকের রেসিপি থাকছে ছোলার ডাল দিয়ে শসা। তো আমি তার জন্য নিয়েছি তিনটে শসা, ছোলার ডাল আর নিয়েছি একটা ডিম, একটা টমেটো। চলুন তাহলে এবার আমি ডালটাকে সিদ্ধ করতে দেব। কড়াইতে পানি বসিয়ে দিয়েছি, এবার আমি ডালগুলোকে দিয়ে দেব। এখানে আমি এক বাটি ডাল নিয়েছি। ডালের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এটাকে আমি সিদ্ধ করে নেব। ডালটা শসাটাকে বিনিয়ে নেব। শসাটা বিনিয়ে নিয়েছি, এবার আমি এইভাবে কেটে নেব। একদম কচি শসা এইভাবে একটু মোটা মোটা করে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দেবো পানিতে। আবার আমি সবগুলোকে কেটে নেবো এইভাবে। ডালটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো শসা। শসাগুলো দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো একটুখানি গরম পানি। দিয়ে দেবো এক চামচের মতো লবণ স্বাদ মতো। দিয়ে দেবো হাফ চামচের একটু কম হলুদের গুঁড়া। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার আমি শসাটাকে একটু সিদ্ধ করে নেব। শসাটা সিদ্ধ হয়ে গেছে, যে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। গ্যাসটা অফ করে দিলাম।
কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দেবো। কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি যে ডিমটা নিয়েছিলাম, যে ডিমটা আমি ফাটিয়ে রেখেছি, দিয়ে দেবো তেলের মধ্যে। ডিমটা আমি ভেঙে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বাটিতে তুলে নিচ্ছি। ডিমটা তুলে নিয়ে আমি ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর একটা দারচিনি, আর যে লবঙ্গ নিয়েছি দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কেটে নিয়েছি। টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা আর দেবো জিরে বাটা। মশলাটাকে ভালো করে কষে নেব। আর একটুখানি দিয়ে দেবো ধনে গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে নেব। মশলাটা ভালোভাবে কষে গিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিমটা একটু নেড়ে নেব। ডিমটাকে আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি যে তরকারিটা দিয়ে দেবো। কতটা সুন্দর একবারে মাখো মাখো হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতে তো খুব মজা লাগে। এটা গরম গরম ভাতের সঙ্গে আর রুটির সঙ্গে তো জমে যাবে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো একটু ফুটিয়ে নেব, তাহলে আমার হয়ে যাবে একদম রেডি শসা দিয়ে ছোলার ডালের তরকারি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, দেখতে কত সুন্দর হয়েছে আর টেস্ট দারুণ হয়েছে। এই যে এটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম।
ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, আপনারাই বলবেন কেমন হয়েছে। তো দেখুন এই যে কতটা সুন্দর থকথকে একবারে গাঢ় হয়েছে। এরকম ছোলার ডাল আর এই শসা দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি, গরম গরম ভাতের সঙ্গে আর রুটির সঙ্গে তো জাস্ট জমে যাবে। তো এভাবে একবার বাড়িতে ট্রাই করুন, দেখে খেয়ে বলবেন কেমন হয়েছে। দেখুন এই যে এটা চিংড়ি মাছ দিয়ে কিংবা যে কোনো মাছের সঙ্গে দারুণ লাগবে। আর আমি আজকে ডিম দিয়ে করলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর একটি লাইক দিয়ে দেবেন। একটা লাইকে কিন্তু অনেকটা ভালো লাগে ভিডিও করতে। তো আজকে এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।